ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাইছে আমার ভাই এইটে পাইছে আমার ভাই মেট্রিকে পাইছে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিতে ভাই ভাই মাঝে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তুরা এনা করেন তো কয় শুনি এটাই এই একটা পরীক্ষার চাকরি হোক মুই চেষ্টা করি হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখি করেন ভাই মুখ ভালো লাগে মাঝে যখন বিসিএস এর কথা কয় মুছ কল জাটা কাপি উঠে ভাই আই রে আরে ক্যাঙ্গিরি তুরাও ভাই করেন তো তোমারও না মেলা মেদা হোক শুনি মুই করি আমার ভাই মরার বয়সী হয় ভাঙ্গিল না কে আমার ভাই তখন আপনি সেই ঘুরি আইল হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাই আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাপেই মাংস খাওয়া বেড়াইছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই